দুর্নীতির দাবানলে ভবিষ্যৎ ছাড়খাড় হয়েছে হাজার হাজার শিক্ষকের একদিকে হারাদের নাচর আন্দোলন আর অন্যদিকে নিয়োগ দুর্নীতি তদন্ত তার মধ্যেই আরও একটা শিক্ষক নিয়োগের পরীক্ষা আজ পরীক্ষাকে দুর্নীতিমুক্ত রাখতে গাল ভরা নানা আশ্বাসে চেয়ারম্যানের রবিবার অগ্নি পরীক্ষায় পাশ করবে এসএসসি মাঝে কেটে গিয়েছে প্রায় নটা বছর শাসকের দুর্নীতিতে চাকরি গিয়েছে হাজার হাজার শিক্ষকের চাকরিহারা এখনো মাটি কামড়ে আন্দোলনে তার উপর প্রশ্নপত্র বিক্রির অভিযোগ এই আবহে রাজ্যের শিক্ষক নিয়োগ পরীক্ষার আয়োজন রবিবার নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষা একদিকে দাঁড়িয়ে যেখানে যোগ্য চাকরির প্রার্থীদের আরো একবার অগ্নি পরীক্ষা দিতে হবে ঠিক একইভাবে স্কুল সার্ভিস কমিশনকেও অগ্নি পরীক্ষা দিতে হবে সুষ্ঠুভাবে পরীক্ষা আয়োজন করার মাধ্যমে ত্রুটিযুক্ত পরীক্ষা একশো ছাপ্পান জন টেন্টেড কে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে এর মধ্যে মুখ্যমন্ত্রীর আত্মীয় আছে ত্রুটিযুক্ত পরীক্ষা প্রশ্ন বিক্রি হয়েছে একটি প্রহসনের পরীক্ষা নবছরের বছরের পরে করতে চলেছেন এর ফল অশ্বডিম্বর بارون বারে সমালোচনায় বিদ্ধ এসএসসি সচ্চভাবে পরীক্ষা নিতে তাই মড়িয়া এক গুচ্ছ ব্যবস্থার মধ্যে টেট পরীক্ষার মতোই এবার কন্ট্রোল রুম খোলা থাকবে এসএসসি পরীক্ষার আগের দিন এই কন্ট্রোল রুম ছাড়াও পরীক্ষার্থীদের কি কি নিয়ম মেনে চলতে হবে তা সাংবাদিক সম্মেলন করে জানান কমিশনের চেয়ারম্যান পরীক্ষার্থীদের প্রবেশের সময় সকাল 10টা মেটাল ডিটেক্টরে দেহ তল্লাশি ফোন ক্যালকুলেটর নিষিদ্ধ জলের বোতল পেন স্বচ্ছ হতে হবে নিজের সই করা শুরু পত্রপত্র এখানেই শেষ নয় প্রশ্নপত্র ফাঁস রুখতে নাকি বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে যার ফলে সহজেই চিহ্নিত করা যাবে অপরাধীকে বা প্রশ্নপত্রের মধ্যেও এমন সিকিউরিটি ফিচার থাকবে যদি প্রশ্নপত্র যে যদি কেউ মানে কোনোরকম কোনোভাবে কপি করবার চেষ্টা করেন তাহলে সেটি কে করেছেন সেটিও আমরা কিছুক্ষণের মধ্যেই জানতে পারবো নানা গাল ভরা প্রতিশ্রুতির পরেও মধ্য শিক্ষা পর্ষদ আয়োজিত পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে এই বাংলায় এবারও কি তেমন কিছু ঘটবে এসএসসি পরীক্ষায় সকলের নজর থাকবে সেদিকেই ভিডিও নিউজ দেবব্রত বসুর সঙ্গে ভাস্কর বসু রিপাবলিক বাংলা কলকাতা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়